তোলো ছিন্ন বিনা বাঁধন তুন তারে ভোরে নাও সুরগাও জীবনেরই জয়গান তোলো ছিন্ন বিনা বাঁধন তুন তারে ভোরে নাও সুরগাও জীবনেরই জয়গান আগামী দিনের আলো দু চোখে মেখে নাও আধার ঘুচিয়ে দাও ভোল অভিমান তোলো ছিন্ন বিনা বাঁধন তুন তারে ভোরে নাও সুরগাও জীবনেরই জয় গান তোল ছিন্ন যতই বড় হোক কালো জানবে ততই কাছে ভোরের আলো যতই বড় হোক কালো জানবে ততই কাছে ভোরের আলো যদি একলা পথে কোনো সাথী না মেলে যদি সারা নাহি পাও সারা দেবে তব প্রাণ তোলো বিনা বাঁধ নতুন তারে ভোরে নাও সুরগাও জীবনেরই জয়গান তোলো বিনা থেমে যাওয়াই মরণ ভেবে নাও তুমি কাকে করবে বরণ চলাই জীবন যাওয়াই মরণ ভেবে নাও তুমি কাকে করবে বরণ কত স্বপ্ন আছে দেখো আখিতে তোমার তাকে সত্যি করো তবে হবে যে মহান আগামী দিনের আলো দু চোখে মেখে নাও আধার ঘুচিয়ে দাও ভোল অভিমান তোলো ছিন্ন বিনা বাঁধ নতুন তারে ভরে নাও সুরগাও জীবনেরই জয়গান তোলো ছিন্নবীণা তোল বিনা Solo Chin